আসবো নাকি?
বাল গাছে খুলে ভাই, তার আটকে যান তো।
সমস্যা নেই ভাই।
নাকি?
হ্যাঁ ভিউয়ার্স দেখেন আমার বড় ভাই মাছ মারছে। এলা বড় তাই ভাই। বড় ভাই একটা মাছ হিট করছে, কিন্তু চেষ্টা করতেছে তোলার। মাছটা এইদিকে গেতেছে, ওইদিকে গেতেছে, দেখা যায় নওলা না রুই। বড় ভাই চেষ্টা করতেছে, অনেক শিকারি আছে, 6-7 জন আছে। ভাই মাছটা খেলান, খেলা নিয়ে এসেন। এ ভাই নামেন না গিয়া, ডাবান ডাবান ডাবান, মাথা মাথা মাথা, মাকে মাথা, ভাইকে মাথা তুললেন। সুন্দর 100 100 মাছ মারছে ভাই, পাক্কা রুই।
না
সেরকম একটা মাছ মারছে বড় ভাই। এই যে দেখা যায় আরো অনেক শিকারি আছে, ওপারের দিকেও আছে। এই যে ভাইয়ের মাছ।
রাকিব ভাই মিষ্টি খাবো আপনি?
ভাই মিষ্টি খাওয়াইবো, কিন্তু আমার খাওয়াইবো না, বুঝছেন? এই যে বড় ভাই মাছটা তুলে দিছে।
4.5 কেজি, 4.5 কেজি,
6 কেজি কই ভাই?
4.5 কেজি,
4.5 কেজি,
4.5 কেজি,
4.5 কেজি।
ভাই এইটা নেটটা জানি না তো, খুলে ওই যাইতো
ওই সাদাটা, সাদাটা নিয়ে এসো।
না 4.5 কেজি না, 1.5 কেজি 2 কেজি,
বেশি বেশি বানালে তো সমস্যা নাই।
গেট খোল।
আরো ভাই আছে মাছ দেখতে আইসে। মাছটা এখন নেটে তোলা হবে।
ওদিক আর সেই গেট। 1 2 3 মতিন।